যদি KKR এই ক্রিকেটারকে ছেড়ে দেয়, তাহলে CSK যে কোনো মূল্যে এই ক্রিকেটারকে দলে নেবে। আইপিএল দু হাজার পঁচিশ সব দলের জন্যই চ্যালেঞ্জিং হতে চলেছে, তবে KKR এর জন্য এটি সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হবে, কারণ এই দলে প্রায় প্রতিটি ভালো খেলোয়াড় উপস্থিত রয়েছে। কিন্তু আইপিএল এর মেগা নিলামের অধীনে দলটি মাত্র কয়েকজন খেলোয়াড়কে ধরে রাখতে পারে। বিসিসিআই এখনও আনুষ্ঠানিকভাবে স্পষ্ট করেনি কতজন করে খেলোয়াড় ধরে রাখতে পারবে, তবে কতজন খেলোয়াড় ধরে রাখা হবে তা আগামী দিনে পরিষ্কার হয়ে যাবে। কলকাতা তার দলে একজন বাঁহাতি খেলোয়াড়কে ছেড়ে দিলে তাই চেন্নাই সুপার কিংস তাকে অন্ধভাবে দলে অন্তর্ভুক্ত করবে। কে এই খেলোয়াড়? আমরা আপনাকে বলি যে সম্প্রতি মিডিয়া রিপোর্ট ছিল যে বিসিসিআই চার খেলোয়াড় এবং দুটি আরটিএম ব্যবহার করতে বলতে পারে। চারজন খেলোয়াড় ধরে রাখার ক্ষেত্রে KKR সুনীল নারিন, রিঙ্কু সিং, শ্রেয়স আইয়ার এবং আন্দ্রে রাসেল, বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানার মধ্যে যে কাউকে রাখতে পারে। অর্থাৎ কলকাতার তালিকায় নীতিশ রানাকে খুব কমই ধরে রাখা হবে। তবে শাহরুখ খানের মালিকাধীন দল যদি নীতিশকে সঙ্গে না রাখে, তাহলে চেন্নাই সুপার কিংস তাকে অন্তর্ভুক্ত করবে বলে জানা গেছে। মিডল অর্ডার ব্যাটসম্যান, তিন নম্বর ব্যাট করতে পারেন তিনি। গত মৌসুমে মিডল অর্ডারে অনেক সমস্যা পড়তে হয়েছিল চেন্নাই সুপার কিংসকে। কখনো তিন নম্বরে ব্যাট করেছেন আজিঙ্ক্য রাহানে, মাঝে মাঝে তিন নম্বরে ব্যাট করতে আসেন স্বয়ং ঋতুরাজ গাইকোয়াড়। কিন্তু KKR যদি নীতিশ রানাকে ছেড়ে দেয়, তাহলে চেন্নাইয়ের এই সমস্যার সমাধান হতে পারে। নীতিশ তিন নম্বরে খেলতে পারেন এবং মাঝখানে ব্যাটও করতে পারেন। Bureau report, U J News.